আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। Shokolar Kotha YouTube চ্যানেলের শুভেচ্ছা। আলোচনা করব একটা হেডলাইন নিয়ে, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোর পক্ষে নয় বিএনপি। মূলত আলোচনাটা হলো সংস্কার কমিশন যেই সংস্কারগুলা করার ব্যাপারে সুপারিশ করেছে, এই বিষয়গুলো তো প্রত্যেক দলের কাছে এটা সুপারিশ আকারে পাঠানো হয়েছে তাদের মতামতের জন্য। তো নানান জনে নানান দল তাদের অবস্থান থেকে এই বিভিন্ন রকম মতামত দিয়েছে। এই বিষয়ে বিএনপির মতামত, বিএনপি যেহেতু একটা বড় দল, তাদের অবস্থানটা খুবই গুরুত্বপূর্ণ। সবাই একমত হয়েও যদি তারা দ্বিমত থাকে, সেই ক্ষেত্রে একটা সংস্কার করা সম্ভব হয়ে উঠবে না। তো এই জন্যই বিএনপির অবস্থানটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা বিএনপির অবস্থান ব্যাপারে জানার জন্য সমকালের একটা ভিডিও, তারা একটা প্যাকেজ ভিডিও করেছে এদের বিএনপির সার্বিক মতামতের বিষয় নিয়ে। এই বিষয়টা আমরা একটু দেখি, চলুন।
প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোর পক্ষে নয় বিএনপি। ৫ সংস্কার কমিশনের সুপারিশ বিষয়ে জাতীয় ঐক্যমত কমিশনে দেওয়া বিএনপির মতামত পর্যালোচনায় উঠে এসেছে এমনটি। সংবিধান সংস্কার কমিশন প্রস্তাব করেছিল নিম্নকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সমর্থনে নির্বাচিত প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভা নির্বাহী ক্ষমতা প্রয়োগ করবে, কিন্তু এতে একমত হয়নি বিএনপি। এছাড়া সংস্কার কমিশন প্রস্তাবিত জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের পক্ষে নয় দলটি। কে সংবিধান সংস্কার কমিশন সুপারিশ করেছে কেউ জীবনে দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, এ সুপারিশের সঙ্গেও একমত হয়নি বিএনপি। দলটি মতামত দিয়েছে কেউ টানা তিনবার প্রধানমন্ত্রী থাকতে পারবে না, তবে বিরতি দিয়ে আবার প্রধানমন্ত্রী হতে পারবেন। এছাড়া রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং সংসদের মেয়াদ ৪ বছর নির্ধারণের সুপারিশেও একমত হয়নি দলটি। এছাড়া সংবিধান সংস্কারের ৭০টি সুপারিশের মধ্যে ১১টিতে একমত ও ৩টিতে নীতিগতভাবে ঐকমত প্রকাশ করেছে তারা। ৬টি সুপারিশের সঙ্গে আংশিক একমত হয়েছে দলটি। সংবিধানের মূলনীতি থেকে ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র ও জাতীয়তাবাদ বাদ দিয়ে বহুত্ববাদ, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার অন্তর্ভুক্ত করার সুপারিশ করেছে কমিশন। তবে এতেও একমত হয়নি বিএনপি। দলটি সংবিধানের মূলনীতি ২০১১ সালের পঞ্চদশ সংশোধনীর আগের অবস্থায় ফিরিয়ে নিতে বলেছে তারা। তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ন্যূনতম বয়স ২১ বছর চায় না বিএনপি। তবে সংসদের দুজন ডেপুটি স্পিকারের মধ্যে একজন বিরোধী দল থেকে মনোনীত করার সঙ্গে একমত দলটি।
জি, আপনারা শুনলেন ব্যাপারটা। আমরা এই নিউজটা সমকাল পত্রিকা থেকে একটু পড়ি, তাহলে আরো বেশি ক্লিয়ার হওয়া যাবে। হ্যাঁ? দেখেন, আমরা পত্রিকা থেকে পড়ি। পত্রিকা সমকাল হেডলাইন করছে এমন যে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোর পক্ষে নয় বিএনপি।
প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোর পক্ষে নয় বিএনপি। ৫ সংস্কার কমিশনের সুপারিশ বিষয়ে জাতীয় ঐক্যমত কমিশনের দেওয়া বিএনপির মতামত পর্যালোচনায় এটি উঠে এসেছে। সংবিধান সংস্কার কমিশন প্রস্তাব করেছিল নিম্নকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থনে নির্বাচিত প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভা নির্বাহী ক্ষমতা প্রয়োগ করবে। বিএনপি এতে একমত হয়নি। আচ্ছা, সংস্কার কমিশন প্রস্তাবিত জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি গঠনের পক্ষে নয় দলটি। আইনের মাধ্যমে নির্বাচন কমিশন, কর্ম কমিশন সহ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো প্রয়োগ চায়। এতে কার্যত প্রধানমন্ত্রীর হাতেই থাকবে নিয়োগ ক্ষমতা। সংবিধান সংস্কার কমিশন সুপারিশ করেছে কেউ জীবনে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। এটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা ছিল। গত দীর্ঘ সময় ধরে অনেক মানুষ এই আলোচনাটা করে আসছিল যে যেন একটা মানুষ দুইবার বেশি প্রধানমন্ত্রী না হতে পারে। এই বিষয়ে বিএনপির স্ট্যান্ড দেখেন। আচ্ছা, বিএনপি এই সুপারিশের সঙ্গে একমত হয়নি। দলটি মতামত দিয়েছে কেউ টানা তিনবার প্রধানমন্ত্রী পদে থাকতে পারবে না, তবে বিরতি দিয়ে আবার প্রধানমন্ত্রী হতে পারবেন। বুঝতে পারছেন? আচ্ছা, প্রধানমন্ত্রী ও সংসদের মেয়াদ 4 বছর পূর্ণ নির্ধারণের সুপারিশও একমত হয়নি। সংবিধান সংস্কার কমিশন প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির পদকে 4 বছর মেয়াদি করার সুপারিশ করেছে, কিন্তু বিএনপি এত একমত হয়নি, তারা 5 বছরই বহাল রাখার পক্ষে। আচ্ছা, সংস্কার কমিশন সুপারিশ করেছে নিম্ন কক্ষ উচ্চ কক্ষে 2/3 অংশ সমর্থন থাকলেও সংবিধান সংশোধনে গণভোট লাগবে। বিএনপি সংবিধান সংশোধনে গণভোট চায় না, বুঝতে পারছেন? আচ্ছা, গত 5ই মার্চ সংস্কার বিষয়ক 5টি কমিশন 166টি সুপারিশ বিষয়ে মতামত জানতে চেয়ে রাজনৈতিক দলগুলোর কাছে স্প্রেডশিট পাঠায়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ওই ঐক্যমত কমিশন গত রোববার বিএনপি এই বিষয়ে মতামত জানিয়েছে। সংবিধান সংস্কারের 70টি সুপারিশের মধ্যে 11টিতে, মাত্র 11টিতে বিএনপি একমত এবং 3টি বিষয়ে নীতিগতভাবে একমত এবং 6টি বিষয়ে আংশিক একমত হয়েছেন। বিএনপি যে 20 প্রস্তাবের সঙ্গে আংশিক বা পুরো একমত, সেগুলো তারা আগামী সংসদে বাস্তবায়ন করতে চায়। 20টা ব্যাপারে তারা একমত, কিন্তু তারা এই সরকার সেটা বাস্তবায়ন করুক এটা চায় না। এটা তাদের সরকার ক্ষমতা আসলে তারা করবে এমনটা চায়।
কমিশন জানতে চেয়েছে অধ্যাদেশ, নির্বাচনের আগে গণভোট, নির্বাচনের সময় গণভোট, গণপরিষদ নির্বাচন, নির্বাচনের পর সংবিধান সংস্কার নাকি গণপরিষদ ও আইনসভা নির্বাচনে নির্বাচিত সংসদের মাধ্যমে সুপারিশ বাস্তবায়ন করা হবে। সেখানে দলটি সংসদকেই প্রাধান্য দিচ্ছে। অর্থাৎ গণভোট বা গণপরিষদ নির্বাচন এই বিষয়গুলো বা অধ্যাদেশ এই বিষয়গুলো তারা গুরুত্ব দিচ্ছে না, তারা গুরুত্ব দিচ্ছে আগের প্রক্রিয়ায়, মানে সংসদ। বুঝতে পারছেন ব্যাপারটা? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলা অভিযুক্তদের নির্বাচন অযোগ্য করার সুপারিশ করেছিল নির্বাচন ব্যবস্থা কমিশন। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের জ্যেষ্ঠ 31 নেতাদের বিরুদ্ধে মামলা হয়েছে ট্রাইব্যুনালে। সুপারিশ বাস্তবায়ন হলে অভিযুক্তরা নির্বাচন করতে পারবেন না, অন্য আদালতের মতো দণ্ডিত হবেন। বিএনপি এই সুপারিশের সঙ্গে একমত নয়। কি মজার ব্যাপার দেখেন, দলটির মতে এই মুহূর্তে প্রার্থীর যোগ্যতা অযোগ্যতা নির্ধারণ অনাবশ্যক। কাউকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হলে সংবিধান সংশোধন করার প্রয়োজন হবে। বুঝতে পারছেন? যাই হোক, এই হলো মূল বেসিক ঘটনা। আমি এবার বলি। তো এখন দেখেন যে মানে যেই সংস্কার প্রস্তাবটা বা সংস্কার প্রক্রিয়া আমরা হাঁটছিলাম দীর্ঘদিন ধরে, এই সংস্কারটা আসলে কিভাবে বাস্তবায়ন হবে? সংস্কার প্রক্রিয়ার মূল স্টক হোল্ডার তো এই দেশের রাজনৈতিক দলগুলা। এখন এই রাজনৈতিক দলগুলার সবচেয়ে বড় দল বিএনপি। বিএনপি চায় না এই সংস্কারগুলো এইভাবে হোক। কেন চায় না আমি বিস্তারিত বলতে পারবো না। আমার কাছে এই আলোচনাগুলো খুবই দুর্বোধ্য মনে হয়। বরঞ্চ আমার কাছে মনে হয় যে এই সংস্কারগুলো যদি হয়ে যাইতো তাহলে পরবর্তীতে যেই দলই সরকারে আসতো, যেই দলই দেশটা চালাইতো, তার দেশটা চালাইতে সুবিধা হইতো। কারণ এই সংস্কারগুলো খুবই আগাছা। এই সংস্কারগুলা আপনাকে স্বৈরাচার হতে সহযোগিতা করবে, আপনাকে সন্ত্রাসী হইতে সহযোগিতা করবে, আপনাকে টাকা পাচার করতে সহযোগিতা করবে, আপনাকে অনিয়ম করতে সহযোগিতা করবে, আপনাকে চান্দাবাজ হইতে সহযোগিতা করবে। এই সংস্কারগুলা যদি করে ফেলতে পারতেন তাহলে আপনাকে এই জায়গাগুলা হওয়া সহজ না, সহজ হইতো না। আমরা তো প্রধানমন্ত্রীর ক্ষমতা নিয়ে নানান সমালোচনা করছি আগে পরেও, যে প্রধানমন্ত্রীর ক্ষমতা অবশ্যই লঘু করা দরকার। একজন মানুষ সারা মন্ত্রী পরিষদ মন্ত্রী পরিষদের সকল সদস্যকে সে অ্যাভয়েড করতে পারবে, ওনার ক্ষমতা সর্বসর্বা। কেন এই ক্ষমতা আমরা খর্ব করতে পারবো না? কেন উনি মন্ত্রী পরিষদের উপর ডিপেন্ড করতে পারবেন না? এই বাস্তবতাগুলো কি আমাদের বুঝ আসে? কেন বিএনপি এই জায়গাগুলো একমত না? বিএনপি ব্যাখ্যা দিয়েছে, যেই বিএনপি বলছে যে এই ওয়েবসাইটে যে এই প্রক্রিয়ায় মতামত চাওয়া হয়েছে সেখানে নাকি এমসিকিউর মতো ওই টিক দেওয়ার মতো, বিষয়টা তা না। বিস্তারিত লেখার সুযোগ আছে এবং বিএনপি লিখেছ, বিএনপি তার মতামতের পক্ষে বিস্তারিত সেখানে লিখেছ।
যে এই কারণে আমরা এইভাবে চাই না, কিন্তু তার কারণগুলো আপনারা দেখবেন, আপনারা দেখতে পারবেন। এবার প্রক্রিয়াটা এমন যে বিএনপি কি কি কারণে, কি কি কারণ কি ইস্যু করে সেই বিষয়গুলো চায় না, সেটা আপনারা দেখতে পারবেন। আপনাদের কাছে সেগুলো যৌক্তিক হবে কিনা আপনারা বুঝতে পারবেন। কিন্তু আমি মনে করি যে এই দলগুলা, প্রত্যেকটা রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপির কথা আমি এখন বলছি, যেহেতু বিএনপি এখানে মূল বাধা, বিএনপি কোনো মতেই চায় না যে এই স্বৈরাচার হয়ে যাওয়ার পথ, দুর্নীতিবাজ হয়ে যাওয়ার পথ, টাকা পাচার করার পথ, চান্দাবাজি করার পথটা বন্ধ হয়ে যাক। কারণ তাদের কথা হলো যে তারা তাদের অলি ওয়ারিশ নিয়ে খেয়ে দিয়ে বেঁচে থাকতে হবে। রাজনীতিটাকে তারা কোনো একদম রীতিমতো পেশা, তার যে রাজনীতিবিদ সে আর কোনো পেশায় কাজ করবে না, সে রাজনীতি করবে, রাজনীতি থেকেই সে টাকা পাবে। রাজনীতি থেকে টাকা পাবে কোথায়? রাজনীতি থেকে সে চান্দাবাজি করবে, সে টাকা পাচার করবে। অতএব এই ঐক্যমত কমিশনের সাথে বিএনপির বেশিরভাগ বিষয়ে আপনারা জানেন যে আমি যে আলোচনা শোনালাম ঐক্যমত না। তবে এই বিষয়টা খুবই হতাশ হওয়ার মতো। আমরা যারা সংস্কার চেয়েছি, সংস্কার চেয়ে যাচ্ছি, মৌলিক সংস্কার, সেই সংস্কারগুলোর দিকে বিএনপি হাঁটছে না। বিএনপি দ্রুত নির্বাচনের দিকে হাঁটছে এবং বিএনপি একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে যে আসলে আমরা যদি সংস্কার না চাই, কারো বাবার ক্ষমতাও নাই যে এই সংস্কারগুলো করে, কারণ আমরা ভেটো দিলেই এনাফ। এটা সত্য কথা। বিএনপি যদি এই সংস্কারগুলো সহযোগিতা না করে, ভেটো দেয়, তাহলে এই সংস্কারগুলো করা সম্ভব না। তবে মানুষ বিএনপিকে, বিএনপির চরিত্রকে বুঝে ফেলতে পারবে, তাকে চিনতে পারবে যে সে কি চেয়েছে, কেন চেয়েছে, কি চায় নাই, কেন চায় নাই। অতএব এই বিষয়গুলো সাধারণ জনগণ হিসাবে, একজন নাগরিক হিসাবে, দায়িত্বশীল নাগরিক হিসাবে আপনাকে চোখ কান খোলা রাখতে হবে। কেন আমি একটা পরিষ্কার সুন্দর দেশ পেলাম না, কাদের অসহযোগিতায়, আপনাকে এটা মাথায় রাখতে হবে। ভালো থাকবেন প্রিয় দর্শক, আবার কথা হবে। আসসালামু আলাইকুম।